শুভেচ্ছা সবাইকে। আমাদের আজকের প্রসঙ্গ কাজাখস্তান টু সেনজেন স্টেট। বাংলাদেশে কাজাখস্তানের student visa, work permit visa, visit visa নিয়ে অনেকেই কাজ করছেন এবং অনেকেই সেখানে পৌঁছেছেন। আজকে আমরা যেটি নতুন একটি সংযোজন নিয়ে কথা বলবো সেটি কাজাখস্তান টু সেনজেন স্টেট। সেনজেনের সবকটি কান্ট্রির যে কোনো একটিতে আপনি visit ভিসা বা work permit নিয়ে যেতে পারেন। আমরা সাধারণত জানি এই ছোটখাটো কান্ট্রিগুলোর মাধ্যমে বাংলাদেশ থেকে সেনজেন স্টেটে ভিসা হওয়ার সম্ভাবনা যতখানি তার থেকে কিছুটা হলেও বেশি, এবং এই অবস্থার দিকে খেয়াল রেখে আমরা আজকে কথা বলবো যারা সেনজেন স্টেটে এন্ট্রি করতে যেতে চাচ্ছেন, যারা দীর্ঘদিন থেকে সেনজেন স্টেটে অ্যাপ্লাই করে রিফিউজ হয়েছেন কিংবা পেন্ডিং অবস্থায় আছেন, তাদের জন্য আমাদের আজকের টপিক। কাজাখস্তান Student Visa বা visit ভিসায় যাওয়া যায়, এটি সকলেই জানে। পরবর্তীতে work permit ভিসা কনভার্ট হয় কিংবা এখান থেকে work permit ভিসা নিয়ে যায়, এটিও সকলে জানে। আমরা আজকে এই সংযোজনটি নিয়ে কথা বলছি, অনেকের জন্য এটি আশার বার্তা দেবে। যেমন এখান থেকে আপনারা ওয়ার্ক ভিসা নিয়ে বা বিজনেস ভিসা নিয়ে visit নিয়ে গেলেন, সেখানে যাওয়ার পর ওয়ার্ক পারমিটে কনভার্ট করার পরে তিন মাস পরে সেখান থেকে সেনজেন স্টেটের যে কোনো একটি কান্ট্রিতে মুভ করতে পারবেন। দেখার বিষয়, সেখানেও বাংলাদেশি অ্যাপ্লিকেন্টসদের কোন কোনো একটি কান্ট্রিতে ধরে কিছুদিন ভিসা হলো, আবার সেটি বন্ধ হয়ে যেতে পারে। সাধারণত বাংলাদেশি অ্যাপ্লিকেন্টস যেখানেই কাজ করে থাকেন, এমন বিপত্তিটি নতুন কোনো ঘটনা নয়। এমন একটি চ্যালেঞ্জকে সামনে রেখে সেনজেন স্টেটে যারা অ্যাপ্লাই করতে যেতে যাচ্ছেন তারা এখনই অ্যাপ্লাই করতে পারেন কাজাখস্তান হয়ে কাজাখস্তান টু সেনজেন স্টেট। সাধারণত কোন কোন কান্ট্রিগুলোতে এই অ্যাপ্লিকেশনটি করা যায়? বাংলাদেশের ম্যাক্সিমাম ক্যান্ডিডেট ফার্স্ট কান্ট্রির মাঝে পড়ে, অর্থাৎ উন্নত আয়ের দেশে যেতে চান। সেদিক থেকে খেয়াল করলে আসলে Italy, France বা অন্যান্য দেশে মুভ করতে চান, কিন্তু ইতোমধ্যে ভিসা হয়েছে এবং সেখানে মুভ করেছে কাজাখস্তান থেকে সেই সমস্ত দেশে মুভ করেছে এমন কান্ট্রিগুলো হতে পারে Poland, হতে পারে বুলগেরিয়া বা হতে পারে নতুন কান্ট্রি রোমেনিয়ার কথা, যেখানে ভিসার সাকসেস রেশিও ভালো হবে সেটি দিয়ে আপনার অ্যাপ্লিকেশন করতে পারেন। অর্থাৎ এখান থেকে যাবার পর work permit ভিসা নিয়ে যাওয়ার পর বা একটি লং টার্ম ভিসা নিয়ে যাওয়ার পর তিন মাস পর মোটামুটি আপনি visit ভিসার জন্য যেমন অ্যাপ্লাই করতে পারেন, আবার সেই সমস্ত কান্ট্রিতে ওয়ার্ক ভিসা নিয়েও যেতে পারেন। যদি ওয়ার্ক ভিসা নিয়ে যেতে হয় তাহলে কমপক্ষে তিন মাস পর অ্যাপ্লাই করতে হবে, যদি visit ভিসা নিয়ে যেতে হয় তাহলে কমপক্ষে দু মাস পর অ্যাপ্লাই করতে হবে। কেননা সেক্ষেত্রে কাজাখস্তানে অবস্থানরত আপনার ব্যাংক স্টেটমেন্টটি প্রয়োজন পড়বে। এছাড়া বিস্তারিত জানতে আপনারা সরাসরি অফিস visit করতে পারেন, অন্যদিকে হোয়াটসঅ্যাপ কনভারসেশনের মাধ্যমেও জেনে নিতে পারেন। তাহলে আমরা আজকে দেখব কাজাখস্তান থেকে যে সমস্ত দেশগুলোতে, অর্থাৎ সেনজেন স্টেটে, আমরা জানি একটি দেশে ঢুকলে পর সেনজেন সবকটি দেশে মুভ করা যায়, তাই যে কোনো একটি কান্ট্রিতে এন্ট্রি করার জন্য visit ভিসা বা work permit ভিসা নিয়ে যদি যেতে চান তাহলে এই বর্তমান সময়ের যে প্রসেসিংটি সেটি যথেষ্ট আশার বার্তা দিচ্ছে এবং যারা আপনারা যেতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। নতুন কোনো টপিকে আবারও কথা হবে। ধন্যবাদ।